আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরের ও প্রবাসের সকল প্রিয় বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে পবিত্র মাহে রমজানুল মোবারকের মধ্যে এমন একটি রজনী রয়েছে যে রজনীর গুরুত্ব ও তাৎপর্য অনেক অনেক। সেই পবিত্র রজনী সম্পর্কে আপনাদের সামনে আলোকপাত করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সরওয়ারে কায়নাতের উম্মতের জন্য বিশেষ কয়েকটি রাত দান করেছেন। এর মাঝে একটি রাত হলো পবিত্র শবে কদরের রজনী। প্রিয় নবী সরওয়ারে কায়নাত সাহাবায়ে কেরামদের সামনে বনি ইসরাইলের কয়েকজন ব্যক্তির আমলের বিষয়ে আলোচনা করতেছিলেন। এক ব্যক্তি যিনি তিরাশি বছর চার মাস এক নাগারে দিনের বেলায় রোজা রেখে রাতের বেলায় নামাজ আদায় করতেন এবং দিনের বেলায় রোজা রেখে তিনি দ্বীনের জন্য জিহাদ করতেন। এরকম অনেক ব্যক্তির আমল সম্পর্কে প্রিয় নবী সরওয়ারে কায়নাত সাহাবায়ে কেরামদের সামনে আলোকপাত করতেছিলেন। আর মুহূর্তের মধ্যে প্রিয় নবী সরওয়ারে কায়নাত চিন্তায় মগ্ন হলেন যে অন্যান্য নবীদের উম্মতেরা দীর্ঘ সময় পর্যন্ত তারা ইবাদত করেছিল। যেই ব্যক্তির কথা আলোচনা করেছিলেন যে তিরাশি বছর চার মাস, যার জীবনে এতটুকু সময় পর্যন্ত এক বিন্দু মাত্র সে গুনাহের কাজে লিপ্ত হয়নি, সে আল্লাহর দ্বীনের জন্য জিহাদও করেছে, রোজাও রেখেছে, রাতের বেলায় নামাজও আদায় করেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ উম্মতের জন্য চিন্তায় পড়ে গেলেন, আমার উম্মতেরা তো হায়াত কম পাবে, আমার উম্মতের হায়াত কম, সেই কম হায়াতের ভিতরে আমার উম্মত এইভাবে অধিক আমল কিভাবে করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সরওয়ারে কায়নাতের এই চিন্তা দেখে, এই অবস্থা দেখে সাথে সাথে জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন, সাথে সূরাতুল কদরকে প্রিয় নবী সরওয়ারে কায়নাতকে দান করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সূরাতুল কদর নাজিল হলো, প্রিয় নবী সরওয়ারে কায়নাত অনেক খুশি হয়ে গেলেন যে একটি মাত্র রাত আমার উম্মত যদি আমল করে, একটি রাত যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে, এক রাতে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমার উম্মত সেজদা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উম্মতের আমল নামায় তিরাশি বছর চার মাস এক নাগারে ইবাদত করার চাইতে বেশি সওয়াব দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেই রাতটি হাজার মাসের চাইতে বেশি উত্তম, সেই রাতটি হলো পবিত্র শবে কদরের রাত। প্রিয় বন্ধুরা, সেই পবিত্র শবে কদরের রজনী অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে প্রিয় নবী সরওয়ারে কায়নাত সাহাবায়ে কেরামদের কাছে এই রাত সম্পর্কে জানানোর জন্য বের হয়েছিলেন। কিন্তু দুজন সাহাবীর তাদের বাক বিতণ্ডায় লিপ্ত হওয়ার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, সাহাবীরা, আমি এসেছিলাম তোমাদের কাছে পবিত্র শবে কদর রজনীর সম্পর্কে তোমাদেরকে অবগত করব, কিন্তু অমুক অমুকের বাক বিতণ্ডতার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হৃদয় থেকে সেই তারিখটা উঠিয়ে নিয়েছেন, তবে তোমাদের জন্য এটা কল্যাণই হবে। প্যারে হাজিরিন, এই পবিত্র শবে কদর রজনী অত্যন্ত দামি, আর প্রত্যেক দামি বস্তুই লুকায়িত থাকে, যার কারণে পবিত্র শবে কদর রজনী যেহেতু অত্যন্ত দামি, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদের জন্য বড় এক নিয়ামত হিসাবে দান করেছেন। সেই জন্য এই রাতকে গোপন করা হয়েছে। সেই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন, সাহাবীরা, তোমরা রমজানের শেষ দশ দিনের বেজোড় দিনগুলির মধ্যে তোমরা শবে কদরকে তোমরা তালাশ করে নেবে। এই শবে কদর রাত যখন আমাদের সামনে উপস্থিত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। যখন এই রাত এর জন্য যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, সূর্য অস্তমিত হওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অগণিত ফেরেশতা নাজিল হন এবং সাথে সাথে রূহুল আমিন জিবরাইল আমিন পর্যন্ত হাজির হয়ে বান্দার জন্য শান্তি কামনা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে, দুনিয়ার প্রথম আসমানে বান্দাকে এসে ডাকে, বান্দা তোমার কি অভাব আছে তুমি আমার কাছে বলো, আমি তোমার অভাবগুলি মোচন করে দিব। বান্দা তোমার রিজিকের জন্য আমার কাছে বলো, আমি তোমার রিজিকের ফায়সালা করে দেব। যার যত সমস্যা রয়েছে তোমরা আমার কাছে বলো, আমি তোমাদের সকল সমস্যা সমাধান করে দেব। সম্মানিত উপস্থিতি, সেই পবিত্র শবে কদর ভাগ্যের একটি রজনী আমাদের জন্য বড় এক নিয়ামত নিয়ে আসছে সেই পবিত্র শবে কদর রজনী, যেই রাত পবিত্র কোরআনের রাত, যে রাত যদি কেহ পেয়ে যায় সে সবচেয়ে বড় ভাগ্যবান। সেই জন্য এই রাতকে গোপন করা হয়েছে। আমরা অবশ্যই এই রাতের মধ্যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, এই রাতের মধ্যে কেউ যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমাটুকু পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। সেই জন্য আমরা যে যেখান থেকে শুনতেছি আমরা সকলেই এই পবিত্র শবে কদরকে তালাশ করব এবং পবিত্র শবে কদর রজনী আমরা জাগরুক থেকে মহান প্রভুর ইবাদত করে নিজের জিন্দিগির সমস্ত গুণাগুলি মাফ চাবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা পবিত্র শবে কদর রজনী আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। সেই জন্য আমরা এই রাতটি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ইবাদত করব। আমরা নফল নামাজ বেশি করে পড়ব, কোরআন তেলাওয়াত করব, নবীজি সরওয়ারে কায়নাতের উপরে দরুদ শরীফ পড়ব, সালাতু সালাম পাঠ করব। ইনশাআল্লাহ এই পবিত্র শবে কদর রজনীর উসিলায় এই শবে কদর রজনী আমরা ফেলে আমরা সবচেয়ে বড় ভাগ্যবান হব। আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করে ইনশাআল্লাহ আমরা আখিরাতের একটি নাজাতের ফায়সালা অর্জন করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।